বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। আজ কি রান্না করতেছি আর আমার মেয়ে কি করতেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমি রান্না করতেছি লাউ শাক দিয়ে ইয়া চিংড়ি মাছ। আর আমার মেয়ে খেলাধুলা করতেছে। তো বিড়াল আছে, ও বিড়াল দেখে অনেক খুশি, বিড়ালের সাথে ও খেলতেছে। তো নতুন বাসায় এসে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ভিডিওতে অনেক সময় অনেক এলোমেলো কথা বলে ফেলি, কারণ এত গুছানো কথা আসলে বলতে পারি না। তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন আপনারা সবাই, আর আমার ফুল ভিডিওটা দেখবেন। আমার মেয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছে, ওই বাড়িলা পাড়ার ঘরে যায় একবার আর আসে একবার। তো আমার রান্নাটা প্রায় শেষ, ঘরদোর গুছানো হয়ে গেছে। এখন আমি আর আমার মেয়ে গোসল করব, গোসল করে আবার দোকানে চলে যাব মেয়েকে ঘুম পাড়াইয়া। তো মেয়ে দেখেন ঝাড়ু দিতেছে। তো আমার তরকারিটা হয়ে গেছে, আর এখন আমরা গোসল করব, ঘরদোর গুছানো হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।